হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজছে রাত্রি সাড়ে আটটা, আর আমরা গেছিলাম বিশালে, কিছু কেনাকাটা করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বিশালটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মামামের কাপা পাপার একটু কাজ এসে গেছিলো, ও আর্জেন্ট বেরিয়ে গেছিলো সেই কারণে। আর দেখবে আমাদের রুমের অবস্থা সে একই অবস্থা, মামাম খেলেছে, চারিদিকে খেলনাপত্র সরিয়ে রেখেছে, আর আমার গলাটা আইসক্রিম খেয়ে এরকম অবস্থা হয়ে গেছে। দেখো, এটা হচ্ছে আমার মেয়ের সংসার, যেটা সবসময় ছড়ানো ছিটানোই থাকে, গোছালেও গোছানো যায় না। আর আজকে আমাদের সন্ধ্যাবেলা টিফিনে নিয়ে এসেছি মোমো। আর এখানটা আমি গুছিয়েছি, দেখো কতক্ষণ গোছানো থাকবে আমি জানি না। আরও একটা আজকে ক্যান্ডেল বানাবো, এটা হচ্ছে ওয়াটার ক্যান্ডেল, যেটা আমি বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে একটা ক্যান্ডেল বানাবো, দেখি তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা টিফিন, মোমো আর স্যুপ। এখানে দেখো সেকেন্ড টাইম আমি আবার একটা ওয়াটার ক্যান্ডেল বানিয়েছি, এই যে কিন্তু তোমাদের সাথে কীভাবে বানালাম সেটা শেয়ার করা হয়নি, কারণ মামাম ঘুমিয়ে পড়েছে। ওকে বলেছিলাম ক্যামেরাটা একটু ধরে দিতে, কারণ আমার কাছে ভিডিও বানানোর কোনো স্ট্যান্ড নেই। আর বিশাল থেকে কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, অল্প করে শেয়ার করে দিচ্ছি। সবার প্রথমে দেখাই, আজকে আমি বাইরে বেরিয়ে অনেক কিছু কিনেছি, তার ভিতরে হচ্ছে একটা সিলভারের আংটি কিনেছি। সেই আংটিটা আমাকে মামামির পাপা কিনে দিয়েছে। এই দেখো, ও ক্যামেরা এখানে উল্টো পাল্টা দেখা দেখাচ্ছে। এই যে এরকম একটা ফিঙ্গার রিং কিনেছি, একটা সুদল কিনেছি, আর একটা সাদা তেলের পাউচ কিনেছি, আর এই যে রুটি উল্টানোর এটা কিনেছি। কিন্তু এটা কেনার পর বাড়িতে এসে মনে হচ্ছে এটা প্রচণ্ড টাইট, কিভাবে কাজ হবে বুঝতে পারছি না। আর আমার ওয়াটার ক্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। তো চলো এখন রাতে রান্না বাকি আছে, রান্নাটা কমপ্লিট করি, তারপরে আসবো একবার লাইভে, সবাই লাইভে জয়েন হয়ে যেও তখন। আর কিনে নিয়ে এসেছি মামার জন্য এই জিন্সের প্যান্টটা, থ্রি কোয়ার্টার প্যান্ট, আর একটা জিন্স নিয়ে এসেছি, সেটা কিন্তু এক্ষুনি আমি রিভিল করবো না, অবশ্যই কিছুদিন পরে রিভিল করবো। আর আজকে এসেছিলো একটা পার্সেল, সেই পার্সেলটাও তোমাদের সাথে শেয়ার করব। পার্সেলটা এই মুহূর্তে এতে নেই, এই যে এই জিনিসটা এসেছে আজকে পার্সেল, তো দাঁড়াও এটাও তোমাদের সাথে শেয়ার করবো আমি। আর এই যে এই মাসাজ, এটিকে এটার এই প্রোডাক্টটার কি নাম আমি জানি না, এই মাসাজ মাসাজারটা কেনা হচ্ছে। তো চলো এবার রাত্রে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, তারপর আবার ফিরে অন্য কোনো ব্লগের সাথে ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ টাটা বাই। আর এটা কি দিয়ে বানানো একটু আমাকে বলো তো কমেন্ট করে, তোমরা যদি কেউ জেনে থাকো। বাই আজকের মতো সবাইকে।